আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান ওয়া শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করি, আজও তার ব্যতিক্রম নয়। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ ইসলামিক তরুণ স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, তরুণ লেখক ও গবেষক মাওলানা তারেক হাসান মাহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তারপরে যিনি রয়েছেন তরুণ লেখক ও গবেষক, তরুণ ইসলামিক স্কলার মুফতি মাওলানা মোহাম্মদ বদরুদ্দুজা খতিব, আমতলী শাহী জামে মসজিদ, ক্যান্টনমেন্ট, কুমিল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দুজনকে স্বাগতম আমাদের স্টুডিওতে। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা এই সম্পর্কে বলবেন।
জি মোহতারাম, খুব সুন্দর একটি বিষয় উপস্থাপন করেছেন আপনি, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আমরা জানি যে হুব্বুর রাসূল মিনাল ঈমান, রাসূলের প্রতি ভালোবাসাই হলো আমাদের ঈমান। আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না দেখাতে পারি বা রাসূলকে যদি ভালোবাসতে না পারি, তাহলে আমরা হাসরের দিন রাসূলের শাফাআত আশা করতে পারি না। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আপনি জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার আমাদের যত বেশি দরদ, যত বেশি ভালোবাসা থাকবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যত বেশি প্রেম প্রীতি আমাদের থাকবে, হাসরের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত কাছে যাওয়ার সুযোগ থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, এমনকি আজও তিনি রোজা শরীফে উম্মতের জন্য কাঁদছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জন্য আমরা কি করতে পারি? আমাদের সমাজে আমরা রাসূলের যে সুন্নাহ, সেই সুন্নাহকে আমরা কায়েম করতে পারি। রাসূলের জীবনের শেষ পর্যায় পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বলে গিয়েছেন। যেদিন পৃথিবী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নেবেন, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছিলেন সালাত, সালাত, সালাত। আর আজকে আমরা উম্মতেরা যদি নামাজ কায়েম না করি, নামাজের দিকে অগ্রসর না হই, এই পবিত্র মাহে রমজানে আমরা যদি আল্লাহর কাছে জীবনের সকল গুনাহ খাতার জন্য মাফ না চাই, তাহলে এটা ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়।
যে আপনি বলছিলেন চমৎকার, যে আল্লাহ রসুল নিজে বলছেন সল্লু কামার আয়তু মনি উসল্লি। ইনশাল্লাহ আমরা ফিরবো আবারও আপনার কাছে। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই কোরআন সুন্নাহ কি বলছে নবীর প্রতি ভালোবাসার কথা?
ধন্যবাদ মোহতারাম, আপনি সারা পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে দামি প্রশ্নটি আমাকে করেছেন যে প্রিয় নবীর ব্যাপারে, প্রিয় নবীর ভালোবাসার ব্যাপারে কোরআন কি বলছে। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকারভাবে আটটি বিষয় থেকে আমাদেরকে ভালোবাসতে বেশি বলেছেন। এক নম্বর হচ্ছে তোমার পিতা, তোমার সন্তান, তোমার ভাই, তোমার স্ত্রী এবং সর্বশেষ পাঁচ নম্বর হচ্ছে তোমার স্ত্রী। এই পাঁচটি বিষয়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের অর্জিত সমস্ত সম্পদ এবং তোমাদের ব্যবসা বাণিজ্য যা থেকে তোমরা হারানোর ভয় করছো। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যে বাসস্থান নির্মাণ করেছো, এই আটটি বিষয় থেকে তোমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
সুবহানাল্লাহ,
তেমনিভাবে হাদিসে পাকে আমরা যদি বুখারী শরীফ দেখি, বুখারী শরীফের প্রথম খণ্ড সাত নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর হাদিসে পাকের মধ্যে আবু হুরায়রার হাদিস থেকে আমার প্রিয় নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে তুমি আমি প্রিয় নবীকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
সুবহানাল্লাহ। আসলে আপনি যে কথা বলছেন যে রসুলকে ভালোবাসতে হবে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিন্তু একটি অধ্যায় নির্ধারণ করেছে, বাবু হুব্বুর রসুল মিনাল ঈমান, যে মোহতারাম বলছিলেন।
জি
তাহলে আমার ঈমানের পূর্ব শর্ত হচ্ছে রসুলকে ভালোবাসা।
অবশ্যই।
কারণ আপনি জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলো যে আপনি কতটুকু রসুলকে ভালোবাসেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে যে তুমি এখন পর্যন্ত মুমিন হতে পারো নাই। কি বলেছেন ওমর রাদিয়াল্লাহু বলেছেন আমি আমার সন্তান সন্ততি স্ত্রী পরিজন এবং সকল মানুষ থেকে রসুলকে ভালোবাসি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল বলেন, না, এখনও পরিপূর্ণ মুমিন হতে পারো নাই যতক্ষণ না তোমার নিজের থেকে আমাকে না ভালোবাসবা। তখন তিনি বলেছেন
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
যে আমি আমার নিজের প্রাণের চেয়েও রাসূলুল্লাহকে ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন আনতা মুমিনুন আলান হাক্কান, তুমি প্রকৃত মুমিন হলে। অর্থাৎ নবীকে ভালোবাসা হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়, নবী হচ্ছে ঈমান। চমৎকার আলোচনা করছিলেন, ফিরব ছোট্ট একটি বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন refrigerator O two in one Shahzadi Mehedi. ছোট্ট একটি বিরতি দিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায় যে মোহতারাম, নবীর প্রতি ভালোবাসা, কোরআন হাদিস রয়েছে, এই যে সাহাবী কেরামের ভালোবাসা কেমন ছিল একটু আমাদেরকে বলবেন।
জি, খুব সুন্দর একটি প্রশ্ন বলেছেন আপনি যে সাহাবাই কেরামের ভালোবাসা রাসূলের প্রতি কেমন ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। এই কারণেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অল্প সময়ে সারা বিশ্বে ইসলামকে ছড়িয়ে দিয়েছিলেন, শুধু সাহাবাই কেরামের ভালোবাসাকে, সাহাবাই কেরামের ভালোবাসার কারণে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবাই কেরামের একনিষ্ঠ ভালোবাসা এবং ইসলামের প্রতি তাদের দরদের কারণেই কিন্তু ইসলাম ছড়িয়ে পড়েছে, আমরা জানি। জি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি সাহাবাই কেরামের মতো আমরা ভালোবাসা না দেখাতে পারি, তাহলে আমাদের মধ্যেও সেই শান্তি বিরাজ করবে না। আজকে দেখুন আমাদের সমাজে এই অশান্তি, আমাদের দেশের দিকে যদি আমরা থাকাই এই অশান্তি বিরাজ করছে, এর অন্যতম একটি কারণ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার অভাবের কারণেই আজকে আমাদের চতুর্দিকে অশান্তি বিরাজ করছে। আমরা যদি ইসলামের সুশীতল ছায়াতলে এসে আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সাহাবায়ে কেরামের মতো জানের চাইতেও বেশি ভালোবাসতে পারি, তাহলে আমাদের সমাজে নেমে আসবে সুশান্তি, আমাদের সমাজ হবে শান্তিময়।
জি, চমৎকার বলছিলেন। আবারও ফিরব আপনার কাছে। যে মোহতারাম, আপনার কাছে আমি আরেকটি বিষয় অ্যাড করতে চাই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ভালোবাসা সম্পর্কে আমাদেরকে বলবেন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এত চমৎকার একটি কথা বলেছেন আবু বকর সিদ্দিক সম্পর্কে, যার ব্যাপারে বলা আছে আফদালুন নাস বাদাল আম্বিয়া, সারা পৃথিবীর নবীদের পরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক। তিনি আমার রসুলকে এত বেশি ভালোবাসতেন, উনি ওনার নিজের জীবন, সন্তান সন্তনি পুরা পৃথিবী থেকে উনি রসুলকে বেশি ভালোবাসতেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেমনিভাবে আমরা সিদ্দিক আকবরের ভালোবাসা দেখেছি হিজরতের রজনীতে আমার রসুল যখন ওই গুহার মধ্যে অবস্থান নিচ্ছিলেন, সিদ্দিক আকবর আমার রসুলকে বলেছিলেন আগে আমি প্রবেশ করব, তারপর আপনি প্রবেশ করবেন। যখন মক্কার উগ্র যুবকরা রসুলুল্লাহকে আক্রমণ হত্যা করার জন্য চারপাশে ঘিরে ধরেছিল, তখন আবু বকর সিদ্দিক বিচলিত হয়ে গিয়েছিলেন এবং আবু বকর সিদ্দিকের ওই বিচলিত অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিমের মধ্যে আয়াতে কারিমাটা এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু বকর, তুমি কি ভয় করছো যে এখানে আমি এবং তুমি আছি, এখানে আমাদের সাথে তৃতীয় ব্যক্তি হিসেবে আমাদের আল্লাহ আছে। আবু বকর সিদ্দিকের এই ভালোবাসা কোরআনুল কারিমের সূরা বাকারার প্রথম পৃষ্ঠার মধ্যে যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো যেমনিভাবে নবীর সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ,
তো নবীর সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে আদর্শ হচ্ছে আবু বকর সিদ্দিক। যেমন কোরআনুল কারিমের আরেকটা আয়াতে কারিমা যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঈমানের সীমারেখা দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মুমিনের জানের চাইতে বেশি নিকটে। ওই মুমিনের মধ্যে সবচাইতে বেশি লক্ষ্য করা যায় আবু বকর সিদ্দিকের ক্ষেত্রে, যিনি প্রিয় নবীর সাথে মক্কাতুল মোকাররমার প্রাথমিক জীবনে, রসুলের কৈশোর জীবনে, শৈশব জীবনে, রসুলের নবুয়তির বারো বছর জীবনে মক্কাতুল মোকাররমায় এবং মদিনাতুল মুনাওয়ারা হিজরত পরবর্তী সময় এবং প্রিয় নবী বিদায় নেওয়ার পরও দুই বছর সামান্য কিছুদিন খেলাফতের দায়িত্ব পালন করে আবু বকর সিদ্দিক অ্যাপ্রোপ্রিয়েটভাবে দেখিয়েছেন আমার রসুলুল্লাহর ভালোবাসার যে প্রমাণ, সেটি তিনি যথাযথভাবে তিনি প্রমাণ করেছেন।
আরেকটি বিষয় আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আমরা জানি ওয়াইসুল কারণে রসুলের অনেক বড় আশিক ছিলেন, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আমরা তার ওনার ঘটনা দেখতে পাই, ওনার সম্পর্কে কিছু বলবেন?
জি, আপনি ওয়াজ কুরুনির ব্যাপারে প্রশ্ন করেছেন। যখন উহুদের যুদ্ধের ময়দানে আমাদের প্রিয় নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি দান্দান মোবারক শাহাদাত বরণ করেছে, নবীর আশেক ওয়াজ কুরুনি এই কথাটা শুনে তার একটি একটি করে আমার প্রিয় নবীর কোন দাঁতটি যেন শহীদ হয়েছে, কোন দাঁতটি যেন রসুলের শাহাদাত বরণ করেছে, কোনটি যেন হয়তো এটি নয়তো এটি, না উপরে না নিচের, এই চিন্তা করতে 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 ওয়াজ কুরুনি নিজের বত্রিশটা দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন। শুধু ওয়াজ কুরুনি নয়, আমরা প্রিয় নবীর সাহাবায়ে কেরামের যেই সাহাবীর দিকে তাকাই, আমরা যদি আমার নবীর হাবসি হযরতে বেলালের দিকে তাকাই, আমরা দেখি হযরতে বেলালকে এই মক্কার উত্তপ্ত বালুর মধ্যে খালি গায়ে রেখে দিয়েছিল, কিন্তু আমার নবীর মহব্বত তারা ছেড়ে দেয় নাই।
সুবহানাল্লাহ।
আমরা যদি ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকাই, ওনাকে কি নির্লজ্জভাবে, বর্তমানে জাহিলি জামানার কিছু লক্ষণ আমরা আমাদের বাংলাদেশে দেখছি, ওই হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নির্লজ্জভাবে কষ্ট দিয়ে শাহাদাত বরণ করেছে, তবুও রসুলের মহব্বত তিনি ছেড়ে দেয় নাই, ইসলামও তিনি ছেড়ে দেয় নাই। এমনিভাবে প্রত্যেক সাহাবী রসুলুল্লাহর ভালোবাসার ক্ষেত্রে একজন আরেকজনের সাথে তুমুল প্রতিযোগিতা করত। একজন সাহাবী এইভাবে রসুলকে ভালোবাসত, আরেকজন আরেকটুভাবে রসুলকে ভালোবাসত, আরেকজন আরেকভাবে রসুলকে ভালোবাসত, তো আরেকজন আরেকজনকে বেশি ভালোবাসত। যদি আমি এটার সাথে একটু অ্যাড করি, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, এক ব্যক্তি রসুলের দরবারে এসে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ মা তাসা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে? আমার রসুল জবাব দিয়েছে, কিয়ামত কখন সংগঠিত হবে এটা আমি জানি না। রসুল এটা বলে নাই। রসুল বলেছেন কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করেছো? তখন ওই সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিয়ামের কিয়ামতের জন্য খুব বেশি সালাত জমা করি নাই, খুব বেশি রোজা জমা করি নাই, খুব বেশি ইবাদত জমা করি নাই, তবে একটা বিষয় আমি জমা করেছি ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং তার রসুলকে সবচাইতে বেশি ভালোবাসি। তখন আমার রসুল বলেছে, আন্তা মা মান আহবাবতা, তুমি ওই ব্যক্তির সাথে থাকবে যাকে তুমি পৃথিবীতে ভালোবাসো। এই কথাটা বলে আমি শেষ করছি।
জি মোহতারাম, আপনার
সাহাবায়ে কেরাম বলছেন, আমি শেষ করছি কথাটা বলে, সাহাবায়ে কেরাম বলছেন এই কথাটা শুনে উপস্থিত সাহাবারা যত বেশি খুশি হয়েছে, পৃথিবীতে অন্য কোনো শব্দে সাহাবায়ে কেরাম এত বেশি খুশি হয়নি।
চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো ছোট্ট একটি বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন refrigerator O two in one Shahzadi Mehedi. নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর। ফিরছি আলোচনায়। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই, এই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরাম যে এত বেশি মহব্বত করতেন, হুদাইবিয়া সন্ধির সময় কাফেররা দেখেছিলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক থেকে যে শ্লেষা বের হতো এবং রসুলের থুতু নেওয়ার জন্য সাহাবাই কেরাম এবং পানি অজু করার পর বাকি পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম এত বেশি প্রতিযোগিতা লাগতো যে নিজের গায়ের মধ্যে মাখতেন, এই সম্পর্কে কিছু বলবেন?
জি মোহতারাম, শুধু হুদাইবিয়া সন্ধি নয়, সবসময় সাহাবায়ে কেরাম এই ব্যাপারে প্রতিযোগিতা করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন, ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারক ফেললে সাহাবায়ে কেরাম সেই থুতু মুবারক নিয়ে নিজের গায়ে মাখতেন। এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রথমত ভালোবাসা, দ্বিতীয়ত হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক আমাদের সাধারণ মানুষের মতো নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকও ছিল পবিত্র, যার ফলে সাহাবায়ে কেরাম সেই থুতু মুবারক গায়ে মাখতেন এবং সেই থুতু মুবারক থেকেও সুগন্ধি, মেশকে আম্বরের মতো সুগন্ধির বের হতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই ভালোবাসা দেখে কাফেররা অন্যান্য দেশ থেকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অন্যান্য বাদশাদের বার্তাবাহকরা আসতো, তারা অবাক হয়ে যেত, গিয়ে বলতো, বাদশাহ আমরা আপনাদের আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, সর্বোচ্চ সম্মান আপনি আমাদের প্রাপ্য, আপনি আমাদের বাদশাহ। কিন্তু আমরা দেখেছি সেই খেজুর পাতা বিছানো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার যে সাহাবায়ে কেরাম আছে, তারা তার প্রতি ভালোবাসা এত পরিমাণ দেখায়, সেই ভালোবাসার মধ্যে কোনো খাত নেই, নিখাত সেই ভালোবাসা। কেমন সেই ভালোবাসা যে সেই নবী, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলেন, সেই থুতু তারা হাতে নিয়ে তাদের গায়ে মাখে।
সাল্লাল্লাহু
সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করেন, তখন সেই পানি নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। আপনি চিন্তা করুন, কার এই পৃথিবী, পুরো পৃথিবীর বাদশাহ যে কেউ হোক, যত বড় বাদশাহ হোক, কারোর সাথে যত বড় সম্মানী মানুষ হোক, কারোর সাথে কিন্তু তার যে দেশের মন্ত্রী থাকুক, প্রজারা থাকুক, যত সম্মানী হোক, যত সম্মানই প্রদর্শন করুক, এ ধরনের নজির কিন্তু পৃথিবীতে নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসাটার ধরনটাই ভিন্ন। তখন তারা এই জিনিসটি বার্তাবাহকরা বলতো, আর তারা অবাক হতো বাদশারা, কি আছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। আপনি বলছেন না ওয়াইস কারনীর কথা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে ভালোবেসেছেন, কি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মধ্যে? ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলে হয়তোবা তিনি বলতে পারতেন যে কি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মধ্যে। বিজ্ঞ আলোচক আলোচনা করছিলেন যে একটি নয়, দুটি নয়, তিরিশটি দন্ত ফেলে দিয়েছেন, আমার রাসূলের জন্য কোন দাঁতটি পড়েছে? আমি কি আমার রাসূলের সেই দাঁতের কষ্টটা বুঝতে পেরেছি? এক এক করে বত্রিশটি দন্ত ফেলে দিয়েছে।
আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ভালোবাসতে পারি না? সাহাবায়ে কেরামের মতো যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা হয়তো আমরা প্রদর্শন করতে পারবো না। আমরা রাসূল থেকে দেড় হাজার যুগ পরে আমাদের এই পৃথিবীতে আসা, আমরা এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শন করব, আমাদের জায়গা থেকে সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করে ইনশাআল্লাহ।
অর্থাৎ আমরা দেখি অনেকে মুখে কথা বলি যে আমি রসুলকে ভালোবাসি, অনেক কিছু করি, কিন্তু কাজের মধ্যে দেখেছি তার ব্যতিক্রম। যেমন অনেকে আমরা মিথ্যা কথা বলছি, যে অনেক সময় আমরা ঠিকভাবে নামাজ পড়ছি না, রোজা রাখছি না, তো রসুলুল্লাহ তো এটা ভালোবাসা হতে পারে না।
হতে পারে না। জি মোহতারাম, দেখুন এই যে পবিত্র মাহে রমজান, আপনি জানেন যে পবিত্র মাহে রমজানের ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা রাখলো অথচ মিথ্যা কথা ছাড়তে পারলো না, তার সেই রোজার আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই।
কারণ রসুল জি আপনি
নামাজ পড়লো না, তার সেই রোজার আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সে শুধু ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হিসেবে বিবেচিত হবে, সে রোজাদার হিসেবে বিবেচিত হবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে মিথ্যা পরিহার করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে রোজা রোজা রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে নামাজ পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে সৎ পথে পরিচালিত হতে হবে।
সুদ ঘুষ খাচ্ছি আমরা, একেবারে দেদারছে সব কিছু, কোনো ধরনের আমাদের তোয়াক্কা করছি না। জি চমৎকার বলছিলেন, আপনার দুজনকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ম্যাট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, আমরা রসুলকে ভালোবাসবো, তার পথ এবং মত অনুযায়ী চলবো, রাষ্ট্র পরিচালিত করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজ এই পর্যন্ত। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।